অনেক ছেলে আছেন নিজে হালাল খাদ্য খেতে চান, কিন্তু তিনি হয়তো নিজের কোনো ইনকাম সোর্স এখনো নাই, ছাত্র মানুষ, বাবা তার হারাম ইনকাম। অনেক মা বোনেরা আছেন যে তিনি যে স্বামীর অধীনস্থ, সেই স্বামীর ইনকাম হালাল না, হারাম, হয়তো অথচ ওই বেচারি হালাল ইনকাম খেয়ে চলতে চান, আল্লাহর ভয় তার ভিতরে আছে। এখন প্রশ্ন হলো যে এরকম মেয়েদের জন্য, এরকম পুরুষদের জন্য স্বামী বা বাবার যদি হারাম ইনকাম থাকে তাহলে সেটা তাদের জন্য ভক্ষণ করা হালাল নাকি হারাম হবে? এ প্রশ্ন উত্তর আমরা বলবো, মৌলিকভাবে ছেলে মেয়ে যতক্ষণ পর্যন্ত কর্মক্ষম না হয়, ছোট থাকে, ততক্ষণ পর্যন্ত তাদের ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব বাবার উপরে, যদি বাবা বেঁচে থাকেন, আর স্ত্রী তার ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব স্বামীর উপরে। অতএব তারা তাদেরকে হালাল ভক্ষণ করানো, হালাল রিজিক সরবরাহ করা, হালাল রিজিক কামাই করে এনে তাদেরকে খাওয়ানো, এটা বাবার উপরে, স্বামীর উপরে ফরজ। এটা স্ত্রী বা সন্তানের উপরে ফরজ নয়। কিন্তু যদি বাবা বা স্বামীর সম্পূর্ণ ইনকামটাই হারাম থাকে, পুরা ইনকাম হারাম, এখানে হালাল কোনো ইনকাম তার নাই, এরকম যদি থাকে, তাহলে সেক্ষেত্রে সন্তান এবং স্ত্রীর বিকল্প যদি কোনো পথে ইনকাম করার কোনো সুযোগ থাকে, তাহলে তাদের জন্য এই বাবা এবং স্বামীর উপার্জন খাওয়া ভক্ষণ করা জায়েজ নাই, হারাম। কথা বোঝা আসছে? কারণ হারাম এটা ভক্ষণ করা জায়েজ নাই। কামাই করতেছে যে তিনি তো অপরাধী আসেনি, আপনি ভক্ষণ করলে আপনি অপরাধী হবেন যদি আপনার বিকল্প কোনো পথ থাকে। আজকালকার দুনিয়াতে বেঁচে থাকার জন্য খুব বেশি কষ্ট করতে হয় না, সামান্য কষ্ট করলেই যে উপার্জন হয় তা দিয়ে মানুষ বেঁচে থাকতে অন্তত পারে। অতএব চেষ্টা করলে অনেকের জন্যই বিকল্প পথ বের হবে ইনশাআল্লাহ। আর যদি বিকল্প কোনো পথ না থাকে, তার জন্য ইনকাম করার কোনো সহজ ব্যবস্থা না থাকে, ইনকাম করার জন্য করা যদি তার জন্য দুঃসাধ্য হয়ে যায়, তাহলে তার জন্য বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু খাওয়া জায়েজ আছে, স্বামীর ইনকাম থেকে, বাবার ইনকাম থেকে। কথা বোঝা আসছে? কারণ হারাম এর আলোচনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে একাধিক জায়গায় বলেছেন ইল্লা মাযতুরির তুম, যদি বাধ্য হয়ে যাও তোমরা তাহলে হারাম জিনিসটাও খাওয়া কি আছে, জায়েজ আছে। অতএব ছেলে জন্য বাবার ইনকাম, স্ত্রীর জন্য স্বামীর ইনকাম হারাম হলেও সেটা খাওয়া জায়েজ আছে দুইটা শর্তে। নাম্বার এক, তার জন্য বিকল্প কোনো উপায় আর নাই। নাম্বার দুই, যেটুকু না হলে নয় এইটুকু গ্রহণ তিনি করতে পারবেন। এখন স্বামী ইনকাম করেন এক লাখ টাকা হারাম ইনকাম করেন, স্ত্রী ভরণ পোষণ বেঁচে থাকার জন্য যা দরকার সেটুকু শুধু সেইখান থেকে গ্রহণ করতে পারবেন। আর তার বাইরে তিনি ফুর্তি ফার্তা করার জন্য, মার্কেটিংয়ের জন্য আরও টাকা ভোগ করবেন, হালাল মনে করে সব কিছুই ভোগ করবেন স্বামীর হারাম ইনকাম থেকে, এটা জায়েজ নাই। এটা হলো যদি পিওর হারাম ইনকাম থাকে। আর যদি হারাম আর হালাল মিক্স থাকে, সেক্ষেত্রে যদি জানতে পারে যে নির্দিষ্ট এই টাকাটা হারাম বা এই আজকের উপার্জনটা হারাম, তাহলে সেখান থেকে ভক্ষণ করা জায়েজ নাই। সন্তানের জন্য বাবার এবং স্ত্রীর জন্য স্বামীর ইনকাম থেকে খাওয়া জায়েজ নাই। যদি কি থাকে, স্বামীর হালাল ইনকামও থাকে, হারাম ইনকামও থাকে, দোনোটাই থাকে, মিক্স থাকে, দুই ধরনের ইনকামই থাকে। আর যেটা আমি এখন ভক্ষণ করতে যাচ্ছি, আমি জানি এই টাকাটা স্পেসিফিকলি সে হারামভাবে কামাই করে নিয়ে আসছে, এটা ঘুষের টাকা নিয়ে আসছে, ওখান থেকে আমি জানলে ওইটা খাওয়া কোনো অবস্থাতে কি নেই, জায়েজ নাই। যদি কি থাকে, তার হালাল হারাম দোনোটা মিক্স থাকে। আর যদি হালাল হারাম মিক্স থাকে আর নির্দিষ্ট করে আমি জানি না কোনটা হালাল কোনটা হারাম, সেক্ষেত্রে অনেক ওলামা একরাম বলেছেন জায়েজ আছে, ওখান থেকে খাওয়া, কারণ দোনোটাই আছে, মিক্স আছে। আর অনেক ওলামা বলেছেন না জায়েজ। এক্ষেত্রে আমরা যদি বলি বিকল্প কোনো উপায় না থাকলে তার জন্য ওখান থেকে খাওয়া কি আছে, জায়েজ আছে। আর বিকল্প উপায় থাকলে এটা অ্যাভয়েড করাই হলো তাকওয়ার দাবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল ভক্ষণ করার তৌফিক দান করুন। যে সন্তানের বাবা হারামের সাথে সংশ্লিষ্ট, যে স্ত্রীর স্বামী হারামের সঙ্গে সংশ্লিষ্ট, হারাম কামাই করেন, তাদের দায়িত্ব তাদের বাবাকে, স্বামীকে বুঝানো, নসিহত করা যেন তারা হারাম থেকে ফিরে আসে। আর যদি সন্তান বায়না ধরে, স্ত্রী বায়না ধরে স্বামীকে হারাম থেকে ফেরাবে, তো বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। কারণ স্বামীরা বেশিরভাগ ক্ষেত্রেই বউদের কথা শুনে, আর যদি বলার মতো বলতে পারে, এবং ছেলেদের কথাও, ছেলে মেয়ের কথাও বাবা মা শুনেন, যদি বলার মতো বলতে পারে, দাবি করার মতো করতে পারে, বায়না ধরতে পারে, অতএব তাদের চেষ্টা করা উচিত। ইমাম গাজালি রহমাহুল্লাহ বলেছেন যে পূর্বসূরি নারীরা তাদের স্বামীরা ঘর থেকে বের হওয়ার সময়, সন্তানরা বাবাদেরকে ঘর থেকে বিদায় দেওয়ার সময় কাজের জন্য যখন বের হবে তখন বলতেন যে আপনি হালাল ইনকাম করবেন, হালাল ইনকাম করবেন, না খেয়ে হালাল ইনকামের অভাবে মরে যাওয়া আমাদের জন্য অনেক সহজ জাহান্নামের আগুন ভক্ষণ করার চাইতে। হারাম ভক্ষণ করার মাধ্যমে জাহান্নামের আগুনের শাস্তি থেকে দুনিয়াতে হালাল ইনকামের অভাবে মরে যাওয়া অনেক উত্তম। অতএব আপনি হালাল ইনকাম করবেন। অতএব মেয়েদেরও উচিত স্বামীকে উৎসাহিত করা, সন্তানদেরও উচিত বাবা মাকে উৎসাহিত করা। আল্লাহ তাআলা সবাইকে হালাল ইনকাম করার তৌফিক দান।